কান্না করছো কেন? কি হয়েছে?
আমার না খুব ইচ্ছা আমি বারেট ল করতে ইউকেতে যাব। আমার বাবাও ইউকেতে থাকে। আমার বাবাও না খুব চায়, কিন্তু মা চায় না। মা যে কেন চায় না বুঝতেই পারছি না। মা প্রায় সময় কোনো না কোনো ছেলের সামনে আমাকে দাঁড় করিয়ে দেয়। আজকে এই ছেলে, কালকে সেই ছেলে। বাড়িটা তো প্রত্যেকের সাথে আমার বিয়ে দিয়ে দেয়। আমার না খুব খারাপ লাগে, নিজেকে খুব ছোট মনে হয়।
আচ্ছা ঠিক আছে কারিনা, তুমি একটা লক্ষ্মী মেয়ে, কান্না থামো। তুমি এখন সোজা বাসায় যাবা, যে তোমার মাকে বলবো আমার সাথে তোমার খুব কথা হয়েছে, অনেক কথা হয়েছে, ঠিক আছে? বাদ বাকিটা আমি দেখছি। তুমি না অনেক বড় ব্যারিস্টার হবো, তোমাকে অনেক স্ট্রং স্ট্রং কেস হ্যান্ডেল করতে হবে, তোমাকে অনেক স্ট্রং হতে হবে। ফাইন? কান্না করবো না, লক্ষ্মী মেয়ে।
আচার
আচারটা আমাকে খাওয়ানোর জন্য নিয়ে গিয়েছিলেন, রাইট? ফেলে দিলেন কেন?
নিয়ে আসছিলাম, পরে আমার কাছে মনে হলো যে আপনার সেই আচার খাওয়ার যোগ্যতাটা আসলে নাই। কারিনাকে আপনার খুব ভালো লাগছে না? আমার না একটা বান্ধবী আছে, ওটার নাম কারিনা। আমার ওই বান্ধবীটা দেখতে কারিনার মতো। ছবি দেখাবো? আচ্ছা নাম্বারটা দে, একটু কথা টথা বলে নিলেন। তারপর আমি আপনাদের দুইজনের জন্য বেশি করে আচার নিয়ে আসবো, আপনারা দুইজনে মিলে অনেক বেশি আচার খাবেন, ঠিক আছে?
I love Kareena. ফিগারটা না একটা।
শোনেন, আপনি আমার সাথে কোনো কথা বলবেন না।
ওকে। মেরে হোঠোं को सीने से या चिपकले से या फेविकॉल से, लड़कियां पटाएंगे मिस कॉल से, फेविकॉल से।
এই, আপনাকে না বলছি আমার সাথে কোনো কথা বলতে না?
গান গাচ্ছি, কথা কই বললাম? কারিনার ফেভিকল।
শোনেন, আপনার যদি এসব কারিনা টারিনাকে খুব ভালো লেগে থাকে তাহলে আপনি এসব কারিনা টারিনা নিয়েই থাকেন, আমার সাথে কোনো কথা বলতে আসবেন না।
ঠিক আছে, আমার কারিনাকে ভালো লাগে, আমি কারিনাকে ভালোবাসি। ওর চেহারা না দেখলে আমার পেটের ভাত হজম হয় না। আমি ঘুমাইলেও কারিনাকে দেখি, সজাগ থাকলেও কারিনা দেখি, ওয়াশরুমে গেলেও কারিনাকেই দেখি। খুশি?